আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত আমি আর আমার ভাই চলে আসলাম কাতার এক্সপোতে। আর কাতার এক্সপোতে এমন একটা জায়গা আছে যেখানে পৃথিবীর সবগুলা দেশ, Europe, America, India, Pakistan, Bangladesh, সব দেশেরই নিজেদের সংস্কৃতি তুলে ধরার জন্য একটা মানে শহরের মতো বানায়, বা যে সব দেশই অংশগ্রহণ নিছে এই এক্সপোতে তাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। আজকে মূলত আমরা ঢুকবো সৌদি আরবের যে স্টলটা বানাইছে এটার ভিতরে। তো এটার ভিতরে আমরা প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করছি ঢোকার জন্য। পরবর্তীতে ঢোকার সময় পাইছি ফাইনালি। তো প্রথমে বুঝতে পারি নাই যে এটার ভিতরে কি হবে না হবে। প্রত্যেক দেশ তাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য কেউ দিছে দোকান, কেউ বা পুরো শহরের মতো একটা ইয়া বানাইছে। তো সৌদি আরব এই জায়গায় একটু ইউনিক করছে। এই জায়গায় সৌদি আরব পুরো একটা রুমের মতো, মানে 360 ডিগ্রি ভিউর মতো একটা রুম বানাইছে। এই জায়গায় সৌদি আরবের যত ট্রেডিশনাল, সৌদি আরবের যত উন্নতি হয়েছে মরুভূমি থেকে সবুজে রূপান্তরণ করার জন্য যেই উদ্যোগগুলো নিতে আছে ওইটা ফুটে তুলছে। তো জিনিসটা দেখে তো আমি পুরো অবাক। আমি শুধু ঘুরে মুইরা দেখছি যে কি বানাইলো এটা, পুরা 360 ডিগ্রি ভিউতে এত বড়, মানে ধরতে গেলে প্রজেক্টরের মতো। এত বড় প্রজেক্টর আমি জীবনে দেখি নাই, এই প্রথমেই এই জায়গায় আইসা দেখলাম। এই যে ভিউটা দেখেন, মানে পুরো অস্থির। এই যে সৌদি আরবের উট, মানে কি একটা ইলুশন টাইপের অ্যাস্থেটিক ভিডিও মানে দেখাইতে আসিল। পুরা 360 ডিগ্রি দেখেন কিরকম। আমি তো ভিতরে রেখে পুরো অবাক। মানুষ, অনেক মানুষ আসছে। প্রথমে ছবি তোলা শুরু করছে সবাই। এই জায়গায় ঢুকার লেগে মূলত আমি আর আমার ভাই প্রথম দাঁড়াইছিলাম, মানে সবাই চলে যাইতাছিল। এত ওয়েট করার পরে আমগো দেখা দেখি আরো অনেক মানুষ আয়া খাড়াইছিল। তো সব মিলে এখন সবাই ঢুকতে পারছে। এই যে দেখেন বাইরে ভাই, মানে অসাধারণ ভিউ। আপনারা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে বুঝতেন কি মজাটা এরকম একটা ইয়া বানাইছে সৌদি আরব। তো এই জায়গায় মূলত সৌদি আরবের যে ট্রেডিশন, এনভায়রনমেন্ট, যেই মানে যে আবহাওয়া এইসব সব কিছু ফুটিয়ে তুলছে, অনেক মানে অসামভাবে ফুটিয়ে তুলছে। আমার থেকে তো জিনিসটা একবারে ওপি 10-এ 10 লাগছে। তো ভিডিওতে অবশ্য দেখতে পারবেন যেরকম আমি এই ফ্রেমটা সেট করছি, পুরা এই ভিউতে দেখলে তো সাতছে কাম, মানে সেই লাগতে আছে। তো এই আর কি Expo, Qatar Expo তে আমার নতুন একটা অভিজ্ঞতা হয়ে গেল। আমি তো ভাবতেই পারি নাই যে এটার ভিতরে এত সুন্দর থাকবো, মানুষ ছবি তুলতে আছে। যাই হোক, আপনারা ভিডিওটা উপভোগ করেন। অবশ্যই চ্যানেলটা নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বাংলাদেশে এরকম স্পেস দেখায়, মানে মহাকাশের ইয়া দেখায়।